প্রতিবেদন অনুযায়ী সিনেমাটির সঙ্গে সংশ্লিষ্ট একাধিক সূত্র জানাচ্ছে, শাকিবের তুফান সিনেমায় ভিলেন হচ্ছেন চঞ্চল চৌধুরী। সিনেমাটিতে
সম্মানিত ভিউয়ার্স, রায়হান রাফি এবং তুফান সুপারস্টার শাকিব খান এ নিয়ে যে এখন কি হচ্ছে এটা একমাত্র রায়হান রাফি এবং তুফান টিমই ভালো জানে। কারণ আমরা রায়হান রাফির তুফান সিনেমাটা যে সময় ঘোষণা দিয়েছিলেন, ফার্স্ট লুক পোস্টারটা দিয়ে সারা বাংলাদেশে তুফান সৃষ্টি হয়ে গেছিল, সারা বাংলাদেশে তুলকালাম তুফান হয়ে গেছিল, ঝড় বয়ে গেছিল এক লুকেই। এই রায়হান রাফি নায়িকা নিল, তুফান সিনেমার নায়িকা নিল মিমি চক্রবর্তী, বাংলাদেশের নাবিলা। সম্মানিত ভাই ব্রাদার, এখন তুফান সিনেমাতে আমরা শুনেছি ভিলেন থাকবে কলকাতার যিশু সেন। তারপর আমরা একটা কথা উঠেছিল যে আফরান নিশোকে ভিলেন হিসাবে দেখতে চাই। এখন শোনা যাচ্ছে, নতুন করে শোনা যাচ্ছে যে তুফান সিনেমায় ভিলেন থাকবে আমাদের বাংলাদেশের তুখোড় অভিনেতা চঞ্চল চৌধুরী। সম্মানিত ভাই ব্রাদার, কেমন হবে এই তিনজনের ভিতরে যে কোনো কেউ ভিলেন হলে, কে ভিলেন হলে সবচেয়ে ভালো হবে ভাবতে পারেন? এটা আপনাদের কাছে প্রশ্ন রইল, অবশ্যই কমেন্ট বক্সে উত্তর দিবেন। তুফান সিনেমাটা নিয়ে রায়হান রাফিকে তিনটা প্রযোজনা প্রতিষ্ঠান তুফান সিনেমার এসভিএফ, চরকি এবং আলফা, এই তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান রায়হান রাফিকে বলেছে যে বাজেট যা লাগুক, কোনো নির্ধারিত কোনো বাজেট নেই, বাজেট যা লাগুক তুমি এরকম একটা সিনেমা বানাও, তামিলের সাউথের এইসব ধরনের অ্যাকশন সিনেমা যেভাবে হয় ওর চেয়ে বেটার হওয়া চাই। প্রযোজনা প্রতিষ্ঠান জানিয়েছেন বাজেট নিয়ে কোনো সমস্যা নাই। আর প্রযোজনা প্রতিষ্ঠান তিনটি তো একবারে বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান, তারা তো এই কথা বলবে, তাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। কারণ এই তিনটা প্রযোজনা প্রতিষ্ঠান মিলে একটি সিনেমা বানাবে, এই সিনেমাটা তো ধামাকা থাকবেই। আর সাথে রয়েছে সুপারস্টার শাকিব খান, এটা তো বড় ধামাকা। সম্মানিত ভাই ব্রাদার, চঞ্চল চৌধুরী সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমায় যদি ভিলেন থাকে, আমার মতে বেটার হবে, বেটার, অনেক বেটার হবে। কারণ চঞ্চল চৌধুরী একজন এরকম একজন অভিনেতা যার অভিনয় এমন কোনো মানুষ নেই যে পছন্দ করে না। আর শাকিব খানের কথা তোর বলার অপেক্ষাই রাখে না।
সম্মানিত ব্যাপারদার, এই নিয়ে বিভিন্ন নিউজ চ্যানেল, বিভিন্ন চ্যানেল প্রতিবেদন করেছে। চলেন আমরা কিছু প্রতিবেদন দেখে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব।
শাকিব খান অভিনীত তুফান সিনেমায় নাকি অভিনয় করবেন চঞ্চল চৌধুরী, এমন গুঞ্জন উঠেছে দেশের চলচ্চিত্রাঙ্গনে। তথ্যটি নিয়ে প্রযোজনা প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া না গেলেও ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে দেশের সংবাদ মাধ্যম জানিয়েছে খবরটি। প্রতিবেদন অনুযায়ী সিনেমাটির সঙ্গে সংশ্লিষ্ট একাধিক সূত্র জানাচ্ছে, শাকিবের তুফান সিনেমায় ভিলেন হচ্ছেন চঞ্চল চৌধুরী। সিনেমাটিতে খল অভিনেতা হিসাবে একটি অতিথি চরিত্রে অভিনয় করবেন চঞ্চল। বছরের অন্যতম আলোচিত চলচ্চিত্র তুফান সিনেমার দৃশ্যধারণ চলছে কলকাতায়। শাকিব খান ও নির্মাতা রায়হান রাফি জুটির এই সিনেমা আসন্ন কোরবানির ঈদে মুক্তির প্রস্তুতি চলছে। আগেই জানা গেছে এ সিনেমায় শাকিব খান ছাড়াও আছেন কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। আলোচনা চলছিল তুফান সিনেমার ভিলেন নিয়ে। এর আগে শোনা গিয়েছিল সিনেমায় ভিলেন চরিত্রে দেখা যাবে কলকাতার জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্তকে। এর আগে এই গুঞ্জন ছিল আফরান নিশোকে নিয়েও। এখন দেখার অপেক্ষা চঞ্চলের থাকাটা গুঞ্জন হয়েই থাকে নাকি সত্যি হয়। তুফান সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করছে বাংলাদেশ ভারতের তিনটি সংস্থা SBF, alpha I ও চরকি। শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, অসংখ্য ব্যবসা সফল সিনেমা আছে তার ঝুলিতে। অন্যদিকে চঞ্চল চৌধুরীও কম যান না, অভিনয়ে তিনি তার জাত চিনিয়েছেন নানা সিনেমা ও কন্টেন্টে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দেশের ইতিহাস সৃষ্টি করা মনপুরা, আয়নাবাজি, হাওয়ার মতো সিনেমা রয়েছে চঞ্চলের ঝুলিতে।
সম্মানিত ভাই ব্রাদার, তুফান আসবে তুফানের মতোই, কারণ তুফান সিনেমাটা এরকম একটা কোয়ালিটির, এইরকম একটা উচ্চ লেভেলের সিনেমা হতে যাচ্ছে যা বাংলাদেশে আর কোনো সময় এরকম একটা সিনেমা হয়নি, এত সুন্দর মেকিংয়ের এরকম একটা সিনেমা হচ্ছে। আর রায়হান রাফির উপরে তো সবার ভরসা রয়েছে। রায়হান রাফি একটি সিনেমা বানালে সেটার মেকিংটা অনেক সুন্দর করে, রায়হান রাফির উপরে এই ভরসা সবার রয়েছে। সুপারস্টার শাকিব খানের কথা তো বলার অপেক্ষাই রাখেন, আগেই বললাম। Raihan Rafi, SBS, Alpha, Chorki, superstar Shakib Khan, Mimi Chakraborty এবং ভিলেন যদি চঞ্চল চৌধুরী, যিশু সেনগুপ্ত, আফরান নিশো। আফরান নিশো থাকবে না এখন, এটা অনিশ্চিত হয়ে গেছে। কিন্তু ভিলেনটা এখন কে হতে যাচ্ছে এটা নিয়েই সংশয় রয়েছে। আমার মনে হয় তুফান সিনেমার ভিলেন শাকিব খান, নায়ক শাকিব খান, সব কিছুই শাকিব খান।
কারণ এটা একটি 90 দশকের গ্যাংস্টার গল্প নিয়ে তুফান সিনেমাটা তৈরি হচ্ছে। সম্মানিত ভাই ব্রাদার, তুফান সিনেমাটার ভিলেন কাকে চান আপনারা? আমি আমার একটি ভিডিওতে বলেছিলাম যে আমরা সঞ্জয় দত্তর মতো একজন ভিলেন চাই। সঞ্জয় দত্তকে যদি কাস্টিং করা যেতে পারে তো আরও ভালো, আর যদি না হয় এইরকম একজন তুখোর ভিলেন চাই আমরা তুফান সিনেমায়। সম্মানিত ভাই ব্রাদার, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, একটি লাইক দিয়ে ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তুফান সিনেমায় ভিলেন আপনারা কাকে চান আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মূল্যবান মতামতের উপরেই আমাদের ভিডিও তৈরি হবে। আর এই সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওগুলি আসবে, রায়হান রাফি এই ভিডিওগুলোই দেখে তারপর নির্ধারণ করবেন আসলে কাকে ভিলেন চরিত্রে দিলে জনগণ খুশি হবে, সাকিবিয়ানরা খুশি হবে। এটাই রায়হান রাফি ফলো করবেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।